তাকওয়া কাকে বলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হযরত উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, তাকওয়া কাহাকে বলে? হযরত উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার উল্টা জিজ্ঞাসা করছেন, আপনি কি কখনো কাঁটাযুক্ত জঙ্গল দেখছেন? তিনি বলতেছে, হ্যাঁ দেখছি। বলছে যে আপনি কি তার ভিতর দিয়ে কখনো হেঁটে গেছেন ওই জঙ্গলের ভিতর দিয়ে? বলছে যে হ্যাঁ গেছি। বলছে যে কীভাবে যেতে হয়? বলছে যে এমনভাবে যেতে হয় যেন তার ওই জায়গায় যেন কোনো কাঁটা যেন না লাগে শরীরে, এমনভাবে যেতে হয়। বলছে যে তাকওয়া হচ্ছে এমনই যে আপনি গোটা দুনিয়াতে থাকার পরও যে আপনি এমনভাবে দুনিয়াতে থাকবেন যেন কোনো ধরনের যেন গুনাহ আমার দ্বারা যেন না হয়। বলছে এর নামই হচ্ছে তাকওয়া। বলছে যে তাকওয়া, আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি, পুরো পৃথিবীটা একটা গুনাহ করার মতো জায়গা এবং গুনাহ করা হয় যে মাধ্যমে, যেইটা দিয়ে গুনাহ করা হয় সেটা হচ্ছে তাকওয়ার ওই যে কাঁটা, ওই কাঁটা। বলছে যে ওই সমস্ত জায়গায় যে জায়গায় গুনাহ হচ্ছে ওই সমস্ত জায়গা থেকে নিজেকে এড়াই নেওয়া এবং ওই জায়গা থেকে দূরে সরে যাওয়া এবং আল্লাহর প্রতি ভয় রাখা। বলছে যে এমনিভাবে ভয় রাখা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখছি। কোনো গুনাহ করতে গেলে যে আল্লাহ আমাকে দেখতেছেন। যে তাকওয়া এমনই একটা জিনিসকে বলা হয় যে যার ভিতরে তাকওয়া থাকবে, যার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় ভীতি থাকবে, সে কখনো গুনাহ করতে পারবে না। দুনিয়াতে দেখেন মানুষ নানান ধরনের গুনাহ করতেছে, তার কারণ কি? তার ভিতরে তাকওয়া নাই। সে কাঁটাযুক্ত জায়গা দিয়ে গেলে তার গায়ে অবশ্যই কাঁটা লাগবে, কাঁটা আছর লাগবে। এই জন্য দুনিয়াতে থাকতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুসরণ করে, অনুকরণ করে, তার কোরআনকে মেনে এবং কোরআন হাদিস অনুযায়ী চলতে হবে। যদি আপনি কোরআনকে মেনে হাদিস অনুযায়ী চলেন, কোরআনের আদেশ অনুযায়ী যদি চলেন, আদেশ নিষেধ অনুযায়ী যদি চলেন, তাহলে আপনি দুনিয়াতে যেমন বলা হয়েছে যে গুনাহ থেকে মুক্ত থাকতে পারবেন এবং আপনি তাকওয়া অর্জন করতে পারবেন। আর না হয় আমাদের দ্বারা তাকওয়া কখনো অর্জন করা সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমনভাবে ভাবতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরঞ্জীব, তিনি নিদ্রা যান না, নিদ্রা কাউকে কখনো স্পর্শ করেন না, নিদ্রা কখনো তাকে স্পর্শ করেন না। আমাদের জ্ঞানের বাইরে আমাদের জ্ঞানে যা কিছু আছে এবং আমাদের জ্ঞানের বাইরে যা কিছু আছে, জ্ঞানের ভিতরে যা কিছু আছে, জ্ঞানের বাইরে যা কিছু আছে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান এবং তার আওতাধীন।
আমাদের সাধারণত বৈজ্ঞানিক বলেন, দার্শনিক বলেন, আমাদের শুধুমাত্র পৃথিবী আর কিছু নক্ষত্র নিয়ে আমাদের গবেষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়া নিয়ে নক্ষত্র এবং দুনিয়া নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈজ্ঞানিকদের যে জ্ঞান তাদের ভিতরে আছে এবং তাদের ভিতরে নাই, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আমার পর এবং ভবিষ্যৎ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এর উপর বিশ্বাস করা এবং ইয়াকিন রাখা এবং আল্লাহকে ভয় করা, গুনার কাছ থেকে বিরত থাকা, এর নামই হচ্ছে কি তাকওয়া।